গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছেই। রাফা, খান ইউনিস সহ বিভিন্ন এলাকায় চলছে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। রোববার ভোররাত থেকে এখন পর্যন্ত উপত্যকায় প্রাণ গেছে ২৩ জনের। সিভিল ডিফেন্স জানিয়েছে, এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেকেই, সেখানে পৌঁছাতে পারছে না অ্যাম্বুলেন্স ও উদ্ধারকর্মীরা। সেখানে গিয়ে রক্তদান করতে স্থানীয়দের প্রতি আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। বিস্ফোরণ শোনা যাচ্ছে নেতজারিম করিডোরেও। এর আগে শনিবার একদিনে প্রাণ যায় ৩৪ জনের। গত মঙ্গলবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেই গাজায় ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল। উপত্যকার দক্ষিণ, উত্তর ও মধ্যাঞ্চলে বিমান হামলার পাশাপাশি চলছে স্থল অভিযানও। এতে নতুন করে প্রাণ হারায় অন্তত ৭০০ ফিলিস্তিনি। জিম্মি মুক্তি এবং গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলের বিভিন্ন শহরে শুরু হওয়া বিক্ষোভ চতুর্থ দিনে গড়ালো, যাতে অংশ নিয়েছে হাজার হাজার ইসরায়েলি। দেশটির নিরাপত্তা প্রধানকে বরখাস্তের বিরুদ্ধেও সরব আন্দোলনকারীরা। পাশাপাশি নেতানিয়াহুর পদত্যাগ ও ইসরায়েলে আগাম নির্বাচনের দাবি তাদের। রাজধানী তেল আবিব, জেরুজালেম সহ বেশ কয়েকটি শহরেই ছড়িয়েছে বিক্ষোভ। অনেক জায়গায় পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে বিক্ষোভকারীদের। যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে দিয়ে গাজায় নতুনভাবে আগ্রাসনের শুরুর পর থেকেই তোপের মুখে বেনিয়ামিন নেতানিয়াহু।